আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো তারা কি চিন্তিত এবং কেন চিন্তিত সেই বিষয়ে কথা বলবো এবং চিন্তার যে কারণগুলা সেই বিষয়ে তুলে ধরবো এবং চিন্তা যে করবা না বা কি করতে হবে সামনে সে বিষয়ে তুলে ধরবো। অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছো, হাজারো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছো, তাদের মনে একটা প্রশ্ন যে ভাবছো কলেজ ভর্তি হতে পারছি না, ভাবছো বন্ধুরা কলেজ ভর্তি হচ্ছে অথচ আমি কেন ভর্তি হতে পারছি না। এইটা নিয়ে কিন্তু অনেকেই আবেগ আপ্লুত, অনেকেই ভাবতেছে এটা, অনেকেই ভাবাইতেছে, এটা কিন্তু আমরা বুঝি। এবং সেই অনুযায়ী অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া আসলে কি আমরা কলেজে ভর্তি হতে পারবো না বা কিভাবে কলেজ ভর্তি হতে পারবো, এই বিষয়টা আপনি বলে দেন, সেই বিষয়ে আমি কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, এক নম্বরে যে অপশন সেটা হচ্ছে সামনে কি করণীয় তোমাদের, অর্থাৎ রেজাল্ট কবে দিবে। কলেজ ভর্তি আবেদন করতে পারলা না, কোনো সমস্যা নাই, কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এইটা তোমাকে জানতে হবে এক নম্বরে। দ্বিতীয়ত, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কিভাবে বের করবে। আমি সাধারণত বলে দিয়েছি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তিনটা মাধ্যমে দেখতে হয়। কয়টা মাধ্যম? তিনটা মাধ্যম। এই তিনটা মাধ্যমের একটা মাধ্যমে দেখতে পারবা। একটা হচ্ছে এস এম এস এর মাধ্যম, আরেকটা হচ্ছে তোমার ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট দেখা, আরেকটা হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করে পুরো রেজাল্ট লিস্ট, অর্থাৎ তোমার বোর্ডের কার কার রেজাল্ট পরিবর্তন হয়েছে পুরো রেজাল্ট চেক করবা তুমি। অনেক সময় দেখা যায় ওয়েবসাইটে প্রবেশ করে সার্ভারে তোমার রেজাল্ট দেখা যাবে না, কিন্তু পুরো বোর্ডের যদি রেজাল্টটা নিয়ে আসো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখা যাবে, কোনো সমস্যা হবে না। দেখো, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু ফেলই থাকবা যে এমন নয়, কিন্তু অনেক শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তারা কিন্তু পাশ করবে। আমি কেন বলতেছি, কারণ প্রতি বছর পাশ করে, এবছরও তার ব্যতিক্রম নয়, এবছর আরো বেশি পরিমাণে পাশ করবে। কারণ শিক্ষা বোর্ড অনেকটাই ভুল করেছিল, শিক্ষা উপদেষ্টা কোনো খয়রাতি নাম্বার দেয় নাই, কিন্তু খয়রাতি নাম্বার আদৌ দিবে কিনা এটা কিন্তু সন্দিহান, আমরা আদৌ জানি না। তবে তোমাদের রেজাল্টের পরে বোঝা যাবে যে খয়রাতি নাম্বার দিল কিনা বা গ্রেস মার্ক এক দুই পাইলা কিনা। যদি কলেজ ভর্তিতে বা তোমরা দেখা যায় বোর্ড চ্যালেঞ্জে পাশ করো, তখন কলেজ ভর্তি নিয়ে কিন্তু অনেকেই উদ্বিগ্ন বা চিন্তিত থাকবা। দেখো, কলেজ ভর্তি হতে হবে পাশ করলে, এটা কিন্তু সবাই জানে। কিভাবে হতে হবে সেই প্রসেসটা এ টু জেড তোমাকে এখনই দেখতে হবে এবং সেই অনুযায়ী কিভাবে ভর্তি হতে হয়, কবে ভর্তি হয় এটা জানতে হবে। প্রসেসটা জেনে রাখো, কোনো সমস্যা নাই। এবং রেজাল্টে পাশ না আসলে কি করবে, দেখো এটা হচ্ছে একদম লাস্ট পর্যায়ে। যদি board challenge result A to Z প্রসেসটা তোমার দেখতে হবে, কিভাবে রেজাল্ট দেখতে হয়, এটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত যে আমি রেজাল্ট কিভাবে দেখব। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট লাখো শিক্ষার্থী তারা কিন্তু খুঁজে পাবে না, সার্ভারে প্রবেশ করে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট খুঁজে পাবে। যখনই রেজাল্ট খুঁজে পাবে তারপরে কিন্তু কলেজ ভর্তি আবেদনের চেষ্টা করবে। কিন্তু কলেজ ভর্তি আবেদনের চেষ্টা তো করবে, তার আগে তাকে কি করতে হবে, তার আগে অবশ্যই রেজাল্টটা বের করতে হবে। রেজাল্টটা বের করার পরে অর্থাৎ দেখা গেল সে ফেল করেছে, মানে আগেও ফেল ছিল, এখনো ফেল, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের জন্য তার প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ এবছর আর তোমার হইল না, এইটা ভাবতে হবে, মনে কোনো রাগ রাখা যাবে না। অর্থাৎ অনেক শিক্ষার্থী ভাবতেছো যে আমি কলেজ ভর্তি আবেদনে চান্স পাবো না, বা অনেকে ভাবতেছো যে আমি কলেজ ভর্তি আবেদনই করতে পারলাম না, আমার রেজাল্টই আসলো না, কি একটা অবস্থা। অনেক ভালো শিক্ষার্থী তারা কিন্তু ফেল করেছে। তো দেখা যাক আসলে কি হয়, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।